নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, গত ১৫ বছর ফ্যাসিবাদের সাথে মিলেমিশে যারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করেছে, ঘরবাড়ি ছাড়া রেখেছে, অসংখ্য মামলা দিয়ে জর্জরিত করেছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। এই সদস্য ফর্ম বিএনপির একজন কর্মী হিসেবে আমার কাছে অমূল্য এবং সম্মানের। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন এবং স্বাভাবিকভাবে যাদের মৃত্যু হয়েছে তাদের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যকে বিএনপির সদস্য পদ দিতে নেতাকর্মীদের নির্দেশ দেন। রবিবার বিকেলে নারায়ণগঞ্জ মহানগরের সিদ্ধিরগঞ্জের ৮ নং ওয়ার্ডের চৌধুরীবাড়ি এলাকায় সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহসভাপতি আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, জেলা বিএনপির সদস্য রিয়াজুল ইসলাম, মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর, থানা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খোকন ও থানা বিএনপির যুগ্ম সম্পাদক গাজী মনির হোসেন সহ সিদ্ধিরগঞ্জের ১০টি ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীবৃন্দ।
সবাই ধৈর্য সহকারে ফরম নেন। যারা যারা
অল্প কথা, এরপরে আমরা কমিটি লাইন নিয়ে করব। কোনো সমস্যা
সদস্য করেন, কোন লোভ লালসায় পড়ে কিংবা স্বজন প্রীতি করে কাউকে, এমন কাউকে সদস্য করবেন না যেটা আমাদের দল থেকে নিষেধ করে দেয়া হয়েছে। যাই হোক, আমি সম্ভবত আপনাদেরকে সতর্ক করে যেটুকু বলেছি তাতেই হয়তো আপনারা নেতৃবৃন্দ, বিশেষ করে মঞ্চে যারা আছেন, তারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি।
আমি এই বিষয়ে আর কথা বাড়াতে চাই না।
করে বসে আছেন, আমি অনুরোধ করব প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে তাদের সদস্য সংগ্রহ করতে হবে এবং যারা করতে হবে। সাথী বন্ধুগণ, আজানের সময় গেছে, এরপরে সদস্য সংগ্রহের কার্যক্রম চলবে। অনেক বক্তব্য হয়েছে। আমি সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং মহা ঐক্যের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।